আগামীকাল হাসিনার গণহত্যার বিরুদ্ধে রায় বেরোবে এই নিয়ে একটা চরম অনিশ্চয়তা অতঙ্ক সারা দেশে বিরাজ করছে এবং একটা মহল এটা নিয়ে বাংলাদেশে আবার একটা নিরাজ্য সৃষ্টি করার জন্য পায়তারা করছে আমাদের আজকে লুখে দাঁড়াতে হবে বাংলাদেশের মানুষের বাংলাদেশের চাত্রদের রোগ্যোতারের পদ্ধতি যে সুযোগ আমরা পেয়েছি সেই সুযোগ যেন আমরা নষ্ট না করি মরল আব্দুল আবদিকের ভাষ্যই এই উপমাসে ব্যতিক্রমী রাজনীতিবিদ নিয়ে মা ভাই খুব পরিষ্কার করে তীর্খ আলোচনা না হলেও তিনি তার জীবনের বিশেষ সবগুলো স্তর বর্ণনা করেছেন এমন একজন রাজনীতিবিদ যিনি নিজের সুখ নিজের বৃত্ত নিজের সম্পদ তৈরির কথা কখনো জীবন চিন্তা করেন আপনারা যদি কখনো সন্তোষে গিয়ে থাকেন তার সন্তোষে তাহলে এখন সেই ঘরটা আছে সেখানে যে ঘরে তিনি থাকতেন সে ঘরটি ছিল একটা বাঁশের তৈরি করায় চাটা এগিয়ে আর তার বিছানা ছিল একটা কাঠের আমরা দেখে বলি চৌকি তার মধ্যে একটা পাতলা তোশক চাল দিয়ে দিয়ে থাকতে মশারিটার পেছনে ওই বাঁশের বেড়ার মধ্যে লাগানো থাকে। এ দৃশ্য যারা দেখেননি তারা এটা চিন্তাও করতে পারবে না আমি কথা বলছি যে তার জীবন যে কতটা সহজ এবং স্বাভাবিক ছিল এবং একেবারেই সাধারণ মানুষের মতো ছিল এটা ওঠানার দিকে পাওয়া যেত এই মানুষটি তার সারাধীন জীবন এই দেশের কৃষক শ্রমিক কামার কুমার মেহেরতি মানুষের জন্য সংগ্রাম করেছে লড়াই করেছে তার সম্পর্কে বহু গল্প আছে ইতিহাস আমাদের বিশিষ্ট ইতিহাসবিদেরা সমাজবিদেরা তার উপরে অনেক রিসার্চ করেছে বিশিষ্ট সাংবাদিকরা তার উপরে অনেক বই লিখেছেন একটা বিখ্যাত বই আছে আমাদের বিশিষ্ট সাংবাদিক রেট মহলানা লাল মহলানা কেন যে তিনি যে কথাগুলো বলতেন বলা ভাষা নেই এটা একমাত্র সমাজতন্ত্রীরা বলত বামপন্থীরা বলতো তিনি বলতেন যে এই দেশে সাধারণ কামার কুমার কৃষক শ্রমিক মেরিত মানুষের উন্নয়ন ছাড়া কোনো উন্নয়ন হতে পারে না যেটা ছিল তার সঠিক বক্তব্য এবং অনেকে তাকে বলতো তিনি সমাজতন্ত্রী কেউ তাকে বলতো ইসলামপন্থী কিন্তু তিনি কখনোই দুটোর মধ্যে বিরোধ দেখতে পাননি তিনি বলতেন ইসলাম কখনো সাধারণ মানুষের বিরুদ্ধে বলে না তাকে ঠিক থাকতে পারে এবং ইসলামের যে আপনার অর্থনৈতিক বিধানগুলো আছে সেটা সাধারণ মানুষের কল্যাণের জন্য ঠিক একইভাবে সমাজতত্ত্বে সাধারণ মানুষের কল্যাণের জন্যেই তার সমস্ত নীতি বিধানগুলো ছিল এই যে তিনি বলতেন ধর্ম কর্ম সমাজতন্ত্র আরেকটি কথা বলতেন মাউল্লা ভাই খুব ভালো জানেন তিনি অত্যন্ত ঘনিষ্ঠ হবে মরণ সঙ্গে ছিলেন জয়েন্ট সেক্রেটারি ছিলেন অ্যাপের একেবারে কাছের মানুষ ছিলেন এই মানুষটিকে যত দেখা যায় যেত যত কাছে যাওয়া যেত ততই অভিভূত বিস্মিত হত যে একটা মানুষ কিভাবে তার সমস্ত জীবনটাকে রাজনীতির জন্যে মানুষের জন্য সাধারণ মানুষের কল্যাণের জন্য মরণ আব্দুল হামিদ খাসানি আপনার শুনেছেন ইতিমধ্যেই তিনটে জেনারেশন আমাদের ব্রিটিশ ভারত পাকিস্তান এবং বাংলাদেশ এই তিনটি সময় তিনি কিন্তু যতদিন বেঁচে ছিলেন প্রচন্ড দাপটের সঙ্গে তার অস্তিত্ব প্রমাণ করেছেন আমার এখন মনে আছে উনসত্তরের সেই গণপুত্থানের ঠিক আগে আগে যেটা মাহুল হয়ে বললেন যে কীভাবে শুরু হলো সেই হরতালের মধ্যে দিয়ে কিন্তু তারপরে শেষের দিকে যখন উনসত্তরের গণপুত্থান চূড়ান্ত পর্যায়ে যাচ্ছে মানুষের আন্দোলন সেই সময়ে পুরার আমাদের পল্টন ময়দানে একটা জনসভা হচ্ছিল সেখানে হঠাৎ করে পুলিশের গুলিবিদ্ধ একটি লাশ আসলো সেই লাশটি তুলে তিনি বললেন আর কোনো কথা নয় ভায়োলেন্স ভারেন্স ভায়োলেন্স তিনটা শব্দ উচ্চারণ করেছিলেন এবং সমস্ত ঢাকা সহ সহ সারা দেশে আগুন জ্বলে উঠেছিল এবং বনবাসী জানতেন যে কি করে জনগণের যে ক্রোধ তাকে কিভাবে সরকার উৎখাতের দিকে নিয়ে যাওয়া যেতে পারে তারপরে কয়েকদিন পরে টাইম ম্যাগাজিন এলাকা হলো প্রফিট অফ এইভাবে সারা বিশ্বে কিন্তু তার একটা প্রভাব ছড়িয়ে পড়েছিল তারা মোহন আব্দুল আহমেদ এই দেশের স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন বহু আগে সেটা আপনার শুনেছেন মহান আব্দুল আহমেদকে এই দেশকে রাষ্ট্রকে একটা সত্যিকার অর্থেই কল্যাণমূলক রাষ্ট্র হিসেবে দেখতে চেয়েছিলেন সেও তিনি দেখে যেতে পারেন আমাদের নেতা সাহিদুল ঘোষক শহীদ প্রসাদ জিয়াউর রহমানের মধ্যে তিনি সেই নেতা দেখতে পেয়েছিলেন যে নেতা হয়তোবা এই দেশের ভাগ্যে পরিবর্তন আনতে পারে সেই নেতা বেশি দিনটাকে নিয়ে মাত্র তিন বছর পরে শৈদ জিয়া রহমানকে আমরা হারিয়েছি বর্তমানে আমরা যারা বিএনপি করি আমাদের একটা দায় আছে মন আব্দুল আহমেদ কিরমাসের প্রতি সেই দায়টা হচ্ছে তিনি আমাদের নেতাকে শহীদ প্রসুজিয়া রহমানকে তিনি দোয়া করেছিলেন এবং অনুমতি দিয়েছিলেন মুর্শিদাদাকে জেউলা সঙ্গে একসাথে কাজ করানো যে কারণে পরবর্তীকালে মুর্শিদ আহমদ জাদুমিয়া সাহেব তার ন্যাবকে নিয়ে বিএনপির সঙ্গে মার্চ করে গিয়েছিলেন একখানে হয়েছিলেন আজকে যে বিএনপিতে দেখবেন যে একটু বয়স্ক যারা আছেন বেশিরভাগই কিন্তু সেই ন্যাব থেকে আসা মানুষ একসাথে মার্চ করে গিয়েছিল এই যে দায়গুলো এই দায়গুলো আমাদের স্বীকার করা উচিত আমাদের মৌল আব্দুল আহমেদকার ভাষায় বই পড়া উচিত তার জীবনী পড়া উচিত এবং তাকে আমাদের ফলো করা উচিত করে আমরা সেটা করি না আমরা আজকে কেউ পড়ি না পড়াশোনা তো বাদ দিয়েছি এই একটা মোবাইল সেট আছে এটার মধ্যে যত রকমের ফেসবুক আর যেটা করতে থাকি আর কোনো কিছু দেখার আমাদের দায় আমাদের কাছে নাই এবং সেই জন্যই আজকে বাংলাদেশের রাজনীতি একটা বিভ্রান্ত অবস্থার মধ্যে চলে যাচ্ছে কনফিউজ পলিটিক্স এমন এমন জিনিসে গেছে ঢুকছে যেটা বাংলাদেশের মানুষ চিন্তাই করতে পারে না যেটা বাংলাদেশের সোল নয় আত্মা নয় আজকে দুর্ভাগ্যক্রমে এই বর্তমান সময়টা অত্যন্ত একটা জটিল সংকটের সহ উপস্থিত হয়েছে অনেক আশা আকাঙ্ক্ষা ভরসা নিয়ে আমরা ষোলো বছর লড়াই করেছি ফেসিবাদের বিরুদ্ধে দিয়ে লড়াই করেছি আমাদের অসংখ্য নেতাকর্মী আমাদের গ্রেপ্তার হয়েছে মিথ্যা বলা হয়েছে নিহত হয়েছে শহীদ হয়েছে আমরা আজকে ছাত্র জনতার দিয়ে চব্বিশে শুরু হয়েছে আগস্টে শেষ হয়েছে শেখ হাসিনার এই দেশ থেকে চলে যাওয়া নিয়ে সেই অবস্থাটাকে মানুষের সেই আকাঙ্ক্ষাটাকে মানুষের চাওয়াটাকে কিন্তু আমরা সঠিকভাবে ধরতে পারছি না আজকে এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সকলের সমর্থন এসছে চেষ্টা করেছে যে রাজনৈতিক কাঠামোটাকে একটা জায়গায় নিয়ে আসার কিন্তু সেটা কত দূর এই জনগণের আশাকাঙ্ক্ষার সঙ্গে তার সামঞ্জস্য থাকছে সেটা কিন্তু এখনও বড় সময় আসে আমরা বারবার বলেছি যে নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যা দিয়ে একটা ট্রানজিশন ডেমোক্রেসি গণতন্ত্রে আমরা যেতে পারবো এবং জনগণের আকাঙ্ক্ষাকে সেখানে আমরা প্রতিফলিত করবার চেষ্টা করতে পারবো অনেকটা বিভ্রান্তি অনেকটা হতাশা এবং অনিশ্চয়তার মধ্যে দিয়েও কিন্তু এই নির্বাচনের এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন অনুষ্ঠিত হবে এখানে কিছু গোষ্ঠী কিছু মহল আজকে পরিকল্পিত হবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বন্ধ বিলম্ব বিলম্বিত করতে চায় কিন্তু এই দেশের মানুষের এখন সবচেয়ে বড় প্রয়োজন যেটা তারা থেকে নির্বাচিত সরকার যার পেছনে জনগণ থাকবে আমি আপনাদের কাছে এইটুকু আবেদন জানাবো আহ্বান জানাব সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে যার কাল বিলম্ব না করে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন জানিয়ে এই দেশের মানুষের তাদের যে আপনার যেটা তাদের মত এবং তাদের যে বিশ্বাস সেখানে এই নির্বাচনে অবশ্যই অবশ্যই করে তাদের প্রতিদিন নির্বাচিত সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য অর্থনীতির অবস্থা দিন দিন খারাপ হচ্ছে নির্বাচিত সরকার না থাকলে আরও খারাপ হবে আইন পরিস্থিতি খুবই খারাপ হচ্ছে নির্বাচিত সরকার না থাকলে খুবই খারাপ হবে আগামীকাল হাসিরার গণহত্যার বিরুদ্ধে যেটা ট্রায় রয়েছে তা রায় বেরোবে এই নিয়ে একটা চরম আপনার একটা বলা যেতে পারে যে একটা অনিশ্চয়তা একটা আতঙ্ক সারা দেশে বিরাজ করছে এই নিয়ে কোনো ওইটা পর একটা অপেক্ষা রাখে না এবং একটা মহল এটা নিয়ে বাংলাদেশে আবার একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায় করছে আমাদের আজকে লুখে দাঁড়াতে হবে বাংলাদেশের এই মানুষের বাংলাদেশের ছাত্রদের অভ্যত্থানের মধ্য দিয়ে যে সুযোগ আমরা পেয়েছি সেই সুযোগ যেন আমরা নষ্ট না করি এবং গণতন্ত্রের উত্তরের পথকে যেন আমরা আরও সহজ করে তুলি সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে এবং সমস্ত রাজনৈতিক দলগুলোকে আমি আহ্বান জানাব যে আসুন ওই প্রশ্ন ঐক্যবদ্ধ থেকে যে আমরা গণতন্ত্র এখানে প্রতিষ্ঠা করব এই প্রশ্ন ঐক্যবদ্ধ থেকে আমরা সামনে নির্বাচনের থেকে এগিয়ে যাই মনাল ভাষণের যে আদর্শ সেই আদর্শের লক্ষ্য করে আমরা যেন এখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি by side fridge